একটু খেয়াল করবেন, সবাই পায়, আমাদের পাওয়ার জন্য কি করতে হয়? সে যাচ্ছে পকেটের টাকা নিয়ে ফ্যামিলির বাজার করে দেওয়ার জন্য, মানিব্যাগে টাকা, পিছন থেকে যাইয়া একটু আস্তে করে বলেন, সে যাচ্ছে তার পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, টাকাটা বেতন পাইছে। আমি কি করলাম? তার পরিবারে খাক না খাক, আমার কি? ফ্যাঁস কি বোঝা গেছে? জোরে বলেন, ফ্যাঁস কি বোঝা গেছে? একজনে আসছে দোকান থেকে 1 কেজি ডাল নেওয়ার জন্য, আমি আমার পরিবারকে একটু পোলাও রোজ বেশি খাওয়ানোর জন্য নবুজের ফানলার। এবার শোনেন প্যাঁচটা কিভাবে করলাম, নিজের পায়ে নিজে কুড়াল কেমনে মারছি দেখেন। এই বান্দা যা করতেছে দেখতেছেন কে? এবার আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা তুই পকেট মারলি কেন? বান্দা বলে যে আল্লাহ আমার পকেটে টাকা নাই, পরিবারকে কি খাওয়াবো? রব বলে যে টাকা নাই ঠিক আছে, আমি তো আছি। সুবহানাল্লাহ জোরে বলি না। বান্দা তোর পকেটে টাকা নাই কথা সত্য, আমি তো আছি। এবার রব জিজ্ঞেস করতেছে, একটু বুঝেন, বান্দা তোর কি আমার উপর বিশ্বাস নাই? বান্দা বলে যে আল্লাহ আছে তো। আল্লাহ পাক বলে যে আমি দিতে পারি, তোর কি এটা বিশ্বাস নাই? আল্লাহ আছে তো। আমি আল্লাহ যে ফাতর থেকেও ফুল ফুটাইতে পারি, তোর বিশ্বাস নাই? আল্লাহ আছে তো। আমি আল্লাহ যে সবাইরে খাবাই, তুই এটা বিশ্বাস করস না? আল্লাহ করি তো। তো তুই আমার জন্য অপেক্ষা করলি না কেন? প্যার সে কখনো ইয়ার সুবহানাল্লাহ। ও বান্দা, তুই আমার জন্য অপেক্ষা করলি না কেন? তুই শয়তানের কথা শুনে। এবার রব বলে যে যা, তোরটা তুই দেখ, তোরটা তুই দেখ, আমি আর দেখব না। বান্দা বানাইছি ঠিক আছে, একটু দয়া করব, আমি দেখার মতো দেখব না, যা তোরটা তুই কর। এবার বুঝবেন আপনারা, হাজার কোটি টাকা থাকার পরও সেই টাকা দিয়ে গড়া সন্তানরা এক সময় গিয়ে মা বাবাকে হত্যা করে, মা বাবার গায়ে জুতার বাড়ি মারে। কথা বলেন না রে ভাই। মা বাবা চিন্তা করে করলাম সন্তানের জন্য, উল্টা আমাদের উপর কেন এত অত্যাচার? রব বলে যে যেই সম্পদ আমি রবকে নারাজ করে কামানো হবে, এই সম্পদে কল্যাণ হবে না, হবে না, হবে না। ডান হাত তুলে দেখাই বলো ঠিক কিনা?